নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই বাংলা Canvas চ্যানেলে। আজকে এমন কিছু টিপস বলে দেবো যে সমস্ত টিপসগুলো ফলো করলে কিন্তু চিকেন কষা হবে মারাত্মক খেতে, আর ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে কিন্তু দুর্দান্ত লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি বড় বড় সাইজের মাংসের আলু কেটে নিয়েছি, নুন হলুদ দিয়ে ভালো করে একটু কড়া কড়া করে ভেজে নিচ্ছি। এই তিন চার মিনিট মতো আলুটাকে ভেজেছি। আলুটার গায়ে বেশ লাল লাল দাগ পড়ে গেছে। এবার আমি ওটাকে একটা পাত্রে তুলে নিলাম। ফোড়নে দিয়ে দিচ্ছি এলাচ লবঙ্গ, আর ভালো করে এলাচটা একটুখানি ভাজা হয়ে গেলে ওই কুড়ি সেকেন্ড মতো, তারপরে আমি দিয়ে দেব এর মধ্যে দুখানা সরু সরু করে কেটে নেওয়া পেঁয়াজ আর তেজপাতা। ভালো করে কিন্তু এবার পেঁয়াজটাকে আমাদের ভেজে নিতে হবে। পেঁয়াজটা আমি তিন থেকে চার মিনিট মতো খুব ভালো করে ভেজে নিয়েছি। হালকা একটু ট্রান্সপারেন্ট রং ধরে এলে এর মধ্যে পেঁয়াজ আদা রসুনের পেস্ট আর দিয়ে দিলাম এর মধ্যে টমেটো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। টমেটো দেওয়ার পর সামান্য একটু নুন দেবেন যাতে টমেটোটা নরম হয়ে যায়। এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো এক চামচ আর দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো এক চামচ দিয়ে মশলাটাকে খুব ভালো করে এইভাবে কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ আর ধনের গুঁড়ো। এখানে আমি একখানা টমেটো ব্যবহার করেছি আর একদম ছোট টুকরো করে যেহেতু দিয়েছি, নুন দিতেই টমেটোটা খুব তাড়াতাড়ি কিন্তু মিয়ে গেছে। মশলা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলা থেকে একদম ভালো মতো তেল ছেড়ে যায় ততক্ষণ অবধি কিন্তু কষাতে হবে। এবার আমি ধুয়ে নেওয়া একদম পরিষ্কার করে নেওয়া এক কিলো চিকেন এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটু ফ্লেমটাকে হাইতে করে মশলাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। অটোমেটিক দেখবেন চিকেন থেকে প্রচুর পরিমাণে জল রিলিজ হচ্ছে আর মশলা কষানোর সাথে সাথে একটা সুন্দর গন্ধও বেরোবে, মশলার কাঁচা গন্ধটাও কিন্তু বেরিয়ে যায়। আমি কিন্তু অনেকক্ষণ ঢাকা দিয়ে দিয়েও রান্না করেছি যাতে মশলা কষানোর সাথে সাথে চিকেনও অনেকটা সেদ্ধ হয়ে যায়। চিকেন থেকে প্রচুর পরিমাণে জল বেরিয়েছে আর চিকেনটা বেশ নরমও হয়ে এসছে। মশলা কষানো কমপ্লিট। এবার ভেজে নেওয়া আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এইভাবে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে ঢাকা দিয়ে দিয়ে রান্না করব যাতে এবার আলুটাও নরম হয়ে যায়। এই রান্না কিন্তু মোটামুটি যতটা আমাদের ভাত দিয়ে গ্রেভির দরকার আছে খাওয়ার জন্য ততটা আমরা জল ব্যবহার করেছি। আপনারা চাইলে আরও বেশি ঝোল ব্যবহার করতে পারেন। ঝোলটা আপনাদের যতটা প্রয়োজন ততটা আপনারা দিয়ে এটাকে ব্যালেন্স করবেন। ফ্লেমটাকে কিন্তু আমি হাই করে দিয়েছি। এবার হাই করে একটুখানি ঝোলটাকে ফুটিয়ে নিচ্ছি। এতে করে চিকেনটাও কিন্তু দেখুন একদম নরম হয়ে গেছে, একদম দেখবেন হাত দিতেই একদম ভেঙে আসছে। আর মশলা কষানো কিন্তু পারফেক্টলি হয়েছে, দেখতেই পাচ্ছেন তেলটা উপরে ভেসে এসছে। আর দেখুন আলুও নরম হয়ে গেছে আর চিকেনের গা থেকে এবার মাংস খুলে আসছে।
ঢাকা দিয়ে দিয়ে একদম রান্না করেছি, একদম ভালো মতো সেদ্ধ হয়ে গেছে আর তেলটা উপরে ভেসে উঠেছে। ঝোলটা কিন্তু একটু হলেও কমে গেছে, বেশি ঝোল নেই, একটু গ্রেভিটা একটু ঘন ঘন হয়েছে। এবার নামানোর আগে আমি সবশেষে দিলাম এর মধ্যে ঘি। খুব সুন্দর তেল ছেড়ে কিন্তু একদম বেরিয়ে এসে উপরে এসে ভাসছে। আশা করি চিকেনের এই রেসিপিটা দেখে আপনাদের বেশি সুবিধা হচ্ছে, কারণ বেশি মশলা দিইনি, খুব চটজলদি হয়ে যাবে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। টাটা।